আসসালামু আলাইকুম। নতুন শিক্ষাক্রম নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা হয়েছিল অভিভাবক, সাধারণ মানুষ এবং শিক্ষার্থীদের মধ্যে, এবং শিক্ষা শিক্ষকগণও এ নিয়ে অনেক কথা বলেছেন এবং সামাজিক মিডিয়াতে, পত্রপত্রিকাতে কিংবা ইলেকট্রনিক্স মিডিয়াতে অনেক আলোচনা হয়েছে। কিন্তু হলে কি হবে যে বিগত সরকারের যারা কর্মকর্তা ছিলেন তারা এটা কানে নেননি, বরঞ্চ এনসিটিবি কর্তৃপক্ষ তারা পুলিশি কিছু হয়রানিও কিছু শিক্ষক এবং অভিভাবককে করেছে, যেটা আসলে খুবই দুঃখজনক। এনসিটিবির এই দায়িত্ব না। এবং কোনো শিক্ষা নিয়ে যদি ভালো কিছু কেউ বলতে চায় সেটা শোনা সবারই দরকার, কারণ শিক্ষাটা কারো ব্যক্তিগত নয়, এটা হলো জাতির সম্পদ। এবং প্রতিটি ঘরেই ছেলেমেয়েরা স্কুল, কলেজ, মাদ্রাসা, বিশ্ববিদ্যালয় পর্যায়ে পড়ালেখা কম বেশ করে থাকে। এখানে প্রতিটি মানুষই এই শিক্ষার সাথে জড়িত। তাই শিক্ষাটা এরকমই হওয়া উচিত যেখানে সত্যিকার অর্থেই ছেলেমেয়েরা মানুষ হতে পারে, তারা কর্মক্ষম হতে পারে এবং আন্তর্জাতিক বিশ্বের সাথে যাতে তারা প্রতিযোগিতা করে, শুধু দেশের চাকরি নয়, আন্তর্জাতিক বাজারেও যাতে তারা চাকরিতে প্রবেশ করতে পারে। সেই জন্য শিক্ষার মান খুব প্রয়োজন এবং সেই শিক্ষার মান উন্নত করার জন্য যুগে যুগে প্রত্যেক দেশেই এটার একটু সংস্কার করা হয়। কিন্তু সংস্কার বলতে এই না যে আমূল পরিবর্তন করা হবে। এ নিয়ে অনেক কিছু হয়েছে যে ছেলে মেয়েদেরকে আলুর ভর্তা শিখ বানানো শেখা হচ্ছে, রান্না করা শেখানো হচ্ছে, ইত্যাদি ইত্যাদি। হ্যাঁ, এগুলির প্রয়োজন আছে, এগুলি তো স্বাভাবিক জীবনের সাথেই জড়িত। কিন্তু এ নিয়ে যখন ব্যাপক কথা হয় এবং আন্দোলন হয়, কিন্তু সাবেক শিক্ষামন্ত্রী, এনসিটিবির কর্মকর্তাগণ তারা তখন এগুলি গা করেননি। কিন্তু আজকে সরকার বদলে গেছে, এখন আমাদের দেশে একটি অন্তর্বর্তীকালীন সরকার আছে এবং এই ক্ষেত্রে শিক্ষা বিষয়ক একজন উপদেষ্টা নিয়োগ দেওয়া হয়েছে, যাকে দেওয়া হয়েছে ওয়াহিদুদ্দিন মাহমুদ। উনি একজন বিচক্ষণ বিদ্বান লোক এবং তিনি অর্থনীতি, সমাজনীতি, শিক্ষানীতি সব কিছু নিয়েই তিনি কাজ করেন এবং অভিজ্ঞতা প্রচুর আছে। তিনি সরকারের বিভিন্ন উচ্চ পর্যায়েও তিনি কাজ করেছেন এবং একসময় তত্ত্বাবধায়ক সরকারের তিনি উপদেষ্টাও ছিলেন। তো তিনি বলেছেন যে আগের শিক্ষাক্রম যেটা, সেখানে আর ফিরে যাওয়া যাবে না।
কেন যাবে না? বললেন যে সেটা আসলে বাস্তব নয় এবং বাস্তবায়নযোগ্যও নয়, যেটিকে রাখা যাবে এরকম কোনো গুণগত দিকও নয় বলেই হয়তো তিনি এই কথাটি বলেছেন। এবং এটা কিন্তু সাধারণ মানুষের এবং ছেলে মেয়েদের, অভিভাবকদেরও কিন্তু একটি দাবি ছিল, কিন্তু এই দাবিতে কখনোই কর্ণপাত করা হয়নি। আসলে কর্ণপাত করবে কীভাবে? এখানে তো একটি কোনো এজেন্ডা নিয়ে কাজ করেছে, অর্থাৎ দেশটাকে প্রকৃত শিক্ষাশূন্য করার জন্য, শিক্ষিত জন যাতে হতে না পারে, মেধাবী লোক যাতে হতে না পারে, সেই জন্য তো একটি পরিকল্পনা করেছে। একটা দীর্ঘমেয়াদী এই জাতিটাকে মেধাশূন্য করার একটা প্রক্রিয়া কিন্তু আসলে ছিল। যে যতই বলা হোক যে উন্নত বিশ্বের সাথে তাল মিলিয়ে আমরা এই কার্যক্রম মানে কার্যক্রমটা পরিচালনা করেছি, কারিকুলাম প্রণয়ন করেছি, আসলে উন্নত বিশ্বের সাথে সবসময় তো টেক্কা দেওয়া যাবে না, কারণ আমরা তাদের থেকে কতটুকু দূরে আছি এটা কিন্তু আমাদের ভাবতে হবে। তাদের পর্যায়ে আগে যেতে হবে। আমাদের অর্থনীতি, সমাজনীতি, রাজনীতি, শাসন ব্যবস্থা, বিচার ব্যবস্থা ইত্যাদি সব কিছু মিলিয়েই কিন্তু আসলে শিক্ষা ব্যবস্থা কেমন হবে না হবে সেটা বিচার্য বিষয়, কিন্তু সেগুলি কিন্তু আমরা কখনই কর্ণপাত করিনি। যাই হোক, ওয়াহিদুদ্দিন মাহমুদ তিনি বলেছেন যে যতদূর সম্ভব আগের শিক্ষাক্রমে ফিরে যাওয়া হবে, তবে এমনভাবে এটি করা হবে যাতে নতুন শিক্ষাক্রমে থাকা শিক্ষার্থীদের কোনো অস্বস্তি না হয়। অর্থাৎ যেটা চালু হয়েছে দুই হাজার একুশ সাল থেকে, সেটা আপাতত হয়তো থাকবে যতক্ষণ পর্যন্ত না নতুন করে কিছু করা না হয়। তবে অচিরেই সম্ভবত একটি দিক নির্দেশনা আমরা পাব, যেহেতু এখন হলো আগস্ট মাস, আর আছে চার মাসের মতো, কারণ ডিসেম্বরের মধ্যেই পরীক্ষাগুলো হয়ে যায় স্কুল স্কুলে, কিন্ডারগার্টেন, প্রাইমারি এবং হাই স্কুল পর্যায়ে। তো সেখানে নিশ্চয়ই সরকার একটা নির্দেশনা দেবেন আসলে কী করা যায়। তবে আমরা চাই যে একটি যুগ উপযোগী শিক্ষা ব্যবস্থা, যে শিক্ষা ব্যবস্থাটায় আমাদের সংস্কৃতির সাথে সম্পৃক্ত, আমাদের সংস্কৃতিকে ধারণ করে, আমাদের চিন্তা চেতনা, আমাদের রাজনীতি, আমাদের স্বাধীনতা, সার্বভৌমত্ব সব কিছুকেই করে, সেই সাথে সাথে আন্তর্জাতিক বাজারের সাথে যাতে আমাদের ছেলেমেয়েরা প্রতিযোগিতা করতে পারে, এরকম একটি শিক্ষা ব্যবস্থা কার্যকর করে আমাদের আসলে মূল দাবি। তবে এনসিটিবিকে ঢেলে সাজাতে হবে এই কারণেই যে এনসিটিবিতে দক্ষ এবং যোগ্য মেধাবী কিছু কর্মকর্তা ওখানে নিয়োগ দিতে হবে। যারা পুলিশি ব্যবস্থা নিতে চান, এই সমস্ত শিক্ষকদের ওখানে আসলে নিয়ে আসাটা উচিত নয়। মুখ দেখে কিংবা দলের হয়ে তারা কাজ করবে এরকম লোক যেন না হয়। নিরপেক্ষ, দক্ষ, অভিজ্ঞ, মেধাবী এরকম শিক্ষকদেরকেই সেখানে নিয়োগ দেওয়া উচিত। তাহলেই এনসিটিবি ভালো কাজ করতে পারবে। আর এনসিটিবির মূল কাজ হলো যখনই কোনো কারিকুলাম আসবে সেটা জনসমক্ষে প্রকাশ করবে। বই বের করার আগেই যদি কোনো ভুল ভ্রান্তি থাকে সেই ভুল ভ্রান্তিগুলো তো সেখান থেকেই সংশোধন হতে পারে। কারণ এখানে লুকানোর কিছু নাই, একটা জাতীয় কার্যক্রম, এখানে কিচ্ছু লুকানোর নেই। যারা লুকাবে তাহলে বোঝা যাচ্ছে সেখানে কোনো তাদের ব্যক্তিগত ইন্টারেস্ট আছে। কারণ জাতীয় কোনো নীতিমালার ক্ষেত্রে কোনো ব্যক্তিগত ইন্টারেস্ট থাকা উচিত নয়, এটা অবশ্যই আমরা সবাই বুঝি। ধন্যবাদ, ভালো থাকবেন।